বলাবেন মেসেজ দিচ্ছে স্যার কারেন্ট চলে গেছে। ওকে, আচ্ছা, তোমরা খুব দ্রুত জয়েন করে ফেলো, আমরা আবার শুরু করতেছি, একটু দ্রুত জয়েন করে ফেলো। 30 সেকেন্ড সময়, তোমরা সবাই খুব দ্রুত ভাবে জয়েন করে ফেলো, ভাবে জয়েন করে ফেলো। প্রথম স্লাইডটা দেন স্যার, স্ক্রিনশট দেই। ওকে, স্ক্রিনশট দিচ্ছি ভাই, এই যে স্ক্রিনশট, এটা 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 নাকি এটা, এটা নাকি এটা, এটা স্ক্রিনশট নিতে পারেন নাই না? স্ক্রিনশট নেওয়ার কোনো দরকার নেই, তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ, ক্লাসে দিয়ে দিব। আচ্ছা চলো, যেটা বলতেছিলাম, আমরা ভালো করে খেয়াল করো, আমরা এখন ত্রিকোণমিতির সাথে ত্রিভুজের বংশবৃদ্ধি নিয়ে আলোচনা করব। মানে ত্রিকোণমিতির সাথে ত্রিভুজের যে সম্পর্কটা, এই সম্পর্কটা নিয়ে আলোচনা করব। তো তুমি তো অলরেডি জানো যে ত্রিকোণমিতির অনুপাত কয়টা? ছয়টা, সাইন, কস, সেক, কসেক এবং টেন এবং কট। সো এই ছয়টার সাথে ত্রিভুজের যে সম্পর্কটা আছে, ত্রিভুজের সম্পর্কটা নিয়ে আলোচনা করব। সো এই ক্ষেত্রে তুমি ভালো করে খেয়াল করবা যে আগে আমাদের কিছু বেসিক জিনিস মনে রাখতে হবে। জাস্ট একটা বেসিক জিনিস তুমি ভালো করে মাথায় রাখলে তোমার জন্য বাকি সব ক্লিয়ার হয়ে যাবে। এবার আসো, জাস্ট একটা জিনিস যেটা আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে ফেলি, সো এই জিনিসটা ভালো করে একটু খেয়াল করো। মনে করো সাপোজ এবিসি একটা ত্রিভুজ, এবিসি একটা ত্রিভুজ, এবিসি ত্রিভুজের যদি কোণ হয় এটা, কোণ হয় এটা, এটা তো একটা সমকোণী ত্রিভুজ। আচ্ছা, কোণ যদি এটা হয় তাহলে আমরা সবাই জানি যে এটাকে আমরা বলি কি লম্ব, লম্ব, এটাকে আমরা কি বলি ভূমি, এবং এটাকে আমরা কি বলি অতিভুজ।
অতিভুজ, তাই তো? Just important line, just important line, সেটা হলো কোণের বিপরীত পাশে, কোণের বিপরীতে, কোণের বিপরীতে লম্ব, লম্বের অবস্থান। কোণের বিপরীতে কার অবস্থান ভাইয়া? লম্বের অবস্থান। জাস্ট এই জিনিসটা তুমি যদি মাথায় রাখো তাহলে ত্রিভুজের সাথে ত্রিকোণমিতির যে সম্পর্ক, এই সম্পর্ক তোমার জন্য সহজ হয়ে যাবে। তাহলে এবার আসো, এখান থেকে আমরা কি বলতে পারলাম যে কোণের বিপরীতে লম্বের অবস্থান বলতে আসলে কি বোঝায়? এই যে কোণ তো এইটা, কোণ যদি এটা হয়, এই যে কোণ মানে থিটা, থিটা যদি এটা হয় তাহলে এটার বিপরীত পাশে লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। ঠিক একইভাবে আসো, ত্রিভুজটা এবার যদি আমি ঘুরিয়ে দিই, এবার যদি আমি কি ঘুরিয়ে দিই যে এটা হলো এ বি, এটা হলো বি, এটা হলো সি, কোণ তো এটা 90 ডিগ্রি, এটা কোণ তো নির্দিষ্ট কোণ, ওকে। এটাকে যদি আমি কোণ ধরি, এটাকে যদি আমি কোণ ধরি থিটা, তাহলে এটার বিপরীতে কে? এটা না? তাহলে এইটা কি হয়ে যাবে? লম্ব হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? ভূমি হয়ে যাবে। এই অতিভুজের কোনো পরিবর্তন নাই, অতিভুজ সেম থাকে, অতিভুজ সেম থাকে। তাহলে পরিবর্তন হয় কিসের? লম্ব এবং ভূমিতে। সো আমি যদি টেকনিকটা মনে রাখতে পারি যে লম্ব এবং ভূমি যেহেতু পরিবর্তন হয়, কখন লম্ব হবে কখন ভূমি হবে, জাস্ট এটা মাথায় রাখবা যে কোণের বিপরীত পাশে কার অবস্থান? লম্বের অবস্থান। তো কোণ আমি যখনই দেখবো কোণের বিপরীত পাশে যে বাহুটা ওইটাকে লম্ব ধরবো, পরেরটা ভূমি, অতিভুজ তো ফিক্স থাকবে। সো এখানে আমরা খুব সহজেই বুঝে নিতে পারবো। সো এটা হলো আমাদের কি ত্রিকোণমিতির যেই মানে আমাদের কোণ ত্রিভুজ জাতীয় যে ব্যাপারটা, এই ত্রিভুজের ঝামেলা যেটা হয়, যেটা আমাদের সবচেয়ে বেশি ঝামেলা হয়, সেটা মনে রাখার টেকনিক। এবার আসো ত্রিকোণমিতির যে অনুপাতগুলো ছিল সেগুলোর সাথে এই ত্রিভুজের কি সম্পর্কটা হয়। সো ত্রিকোণমিতিক অনুপাত আমরা জানি কয়টা? আমরা জানি ত্রিকোণমিতির অনুপাত হলো 6টা। ত্রিকোণমিতির অনুপাত কয়টা? 6টা। তাহলে এবার আসো 6টা কি কে? একটা হলো সাইন, একটা হলো সাইন থিটা, একটা হলো কসেক থিটা, কসেক থিটা, একটা হলো কস থিটা, একটা হলো সেক থিটা, একটা হলো টেন থিটা, এমনকি ফাইনাল হলো কট থিটা। সো আমরা জানি কয়টা? 6টা অনুপাত। কয়টা অনুপাত? 6টা অনুপাত। এই যে হলো 6টা অনুপাত। এবার আসো এই 6টা অনুপাতের মধ্যে আমাদের কোনটারে কি বলবো? সাইন থিটা মানে কি জানি? সাইন থিটা মানে মনে রাখবা, সাইন থিটা মানে হলো লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। কসেক তাহলে কি? কসেক কিন্তু একটু আগে শিখে আসছো। কসেক মানে কি? সাইন এবং কসেক একটার একটার কি উল্টা, একটার একটার কি উল্টা। তুমি কি দেখতেছো সব? দেখা কি যাচ্ছে সব?
ওকে, সাইন থিটা হলো লম্ব বাই অতিভুজ, কসেক থিটা মানে কি অতিভুজ বাই লম্ব হয়ে যাবে, কারণ একটার একটার কি উল্টা না? তাহলে একটার একটার উল্টা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি, সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। আমার এই পাশের লাইটটা চলে গেছে, ঠিক আছে, ওকে। তো দেখতে সমস্যা নাই আশা করি, দেখতে সমস্যা হচ্ছে কারো? না, সমস্যা নেই। কস থিটা এবং সেক থিটা বলতে কি বোঝায়? তুমি চিন্তা করবা কস থিটা, কসের সাথে কার সম্পর্ক? ভূমির সম্পর্ক। সো কসের সাথে তুমি কস থিটা সমান সমান মনে রাখবা যে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। ঠিক একইভাবে সেক থিটা কি কসের উল্টা না? তাহলে এটাকে তুমি ভালো করে মাথায় রাখতে পারবা যে তাহলে এটা কি হয়ে যাবে অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি। ওকে, আচ্ছা টেন থিটা সমান সমান আমি তাহলে কি বলবা? টেন থিটা সমান সমান হলো লম্ব বাই ভূমি, টেন থিটা সমান সমান হলো লম্ব বাই ভূমি। কট থিটা সমান সমান ওটা উল্টার উল্টা, তাহলে ভূমি বাই লম্ব। শেষ। এই যে আমরা অলরেডি ত্রিকোণমিতির সাথে ত্রিভুজের যে বংশবৃদ্ধির একটা সম্পর্ক ছিল সেগুলো নিয়ে আলোচনা করে ফেলছি। সো একটা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নাও, যেন তোমরা বাড়ির কাজের সাথে জমা দিয়ে দিতে পারো এবং যাদের লিখতে সমস্যা হয়েছে তারাও যেন পরবর্তীতে লিখে নিতে পারো। সো এই হলো মূলত আমাদের কি ত্রিভুজ সাথে ত্রিভুজের যে বংশবৃদ্ধি বা ত্রিভুজের সাথে আমাদের ত্রিকোণমিতির যে সম্পর্কটা, এই সম্পর্কটা। সো আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে সবার। আচ্ছা এবার আসো, স্ক্রিনশট কি নেওয়া হয়েছে সবার? স্ক্রিনশটটা দ্রুত নিতে পারো। আচ্ছা, সো এই যে যে সূত্রগুলো নিয়ে আলোচনা করলাম আজকের ক্লাসে, আমরা মূলত কি করলাম যে ত্রিকোণমিতির যা যা প্রয়োজন, ত্রিকোণমিতির অংশটা তুমি কমপ্লিট করতে গেলে তোমার যা যা প্রয়োজন হবে সেই সকল জিনিসগুলো নিয়ে আমরা মূলত আজকের ক্লাসটা করানোর চেষ্টা করছি। নেক্সট ক্লাস থেকে আমরা চেষ্টা করব তোমাদের বইয়ের মেইন বই পাঠ্যসূচি, যেটা পাঠ্যসূচির মেইন বইয়ের যে অঙ্কগুলো ছিল সেগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। তোমরা অবশ্যই আজকে যেই ক্লাসগুলোতে যে মেডিসিনগুলো ইউজ করা হয়েছে, যে সূত্রগুলো ইউজ করা হয়েছে, যে টিপসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলো অবশ্যই নোট করে রাখবা, সেগুলো অবশ্যই নোট হিসেবে জমা দিয়ে দিবা, যেন পরবর্তীতে এগুলো নিয়ে আর কোনো ধরনের প্যারা তোমার যেন মনে না থাকে। ওকে, সো আশা করবো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।